নমস্কার বন্ধুরা, কথার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই কথা অগ্নি মিলে তাদের বাবাকে উদ্ধার করে। কথা তো রাগ রাগ, মন চাইছে না, তো হাত পা খুলে দেওয়ার পর জল চাইছে ওর বাবা। কথা জুনিকে জল আনতে বলে। এরপরে জল খান উনি। এরপরে কথা ওখান থেকে চলে যাচ্ছে। কথার বাবা কথার দিকে তাকিয়ে আছে, বলছে একদম মায়ের মতো। বলছে আমার মায়ের নাম আপনি নেবেন না, আমার মাকে অপমান করা হবে। এই বলে কথা নিজে একাই বাইরে চলে যায়। অগ্নি ডাকলেও শোনে না। এরপরে অগ্নিরা ধরে ধরে ওনাকে বাইরে নিয়ে আসেন। উনি বলছেন কথাকে, আমার উপরে রাগ করাটাই তোমার স্বাভাবিক, তবে আমিও পারতাম গাছ নিয়ে থাকতে, মানুষের উপকার করতে। এই কথাটা অস্বীকার করলেও তুমি শুধুমাত্র যে বটানিস্ট বলেই গাছ পাগল তেমনটা নও, আমার এই একটা ধারা তুমি পেয়েছো। কথা বলছে আমি আপনার থেকে কোনো কিছু পাইনি, এটা আমি একেবারে বিশ্বাস করি না। অগ্নিকে গিয়ে বলছে you are a gentleman, সত্যি আমার তোমাকে খুব ভালো লেগেছিল যেদিন আমি তোমার সাথে দেখা করে কথা বলেছিলাম। কথা বলছে কেন করলেন এরকমটা? বলছে ওই যে লোভ, টাকার লোভ, যে এতটা টাকা জীবনে কামাবো। কথা বলছে যে টাকার জন্য আজকে হাত পা বাঁধা অবস্থায় পড়ে থাকতে হয়েছে, কোথায় আপনার মানে টাকা সাথ দিল কোথায়? সাথ দিল না তো। কথা বলছে বিদ্যে বা নলেজ বা টাকা পয়সা কোনো কিছুরই তো অভাব ছিল না আপনার, আপনি তো পারতেন আমাদেরকে ছেড়ে গিয়ে একটা ভালো লাইফ লিড করতে। বলে হ্যাঁ সবই পারতাম, কিন্তু করলাম আর কই। বলছে আপনার টাকার লোভ আজকে আপনাকে কোথায় এনে ফেলেছে, কতটা নিচে নামিয়েছে সেটা আপনি দেখুন, এবার সব সত্যিটা স্বীকার করুন। বলছে হ্যাঁ করতে তো আমাকে হবেই, সেটা করার জন্যই তো আমি গিয়েছিলাম, কিন্তু আমার মেয়ে সে তো আমাকে ছাড়লো না। তার যে এতটা লোভ হয়তো আমার থেকে পেয়েছে, সেই লোভটা আমাকে ছেড়ে দিল না। বলছে কোথায় আমার মেয়ে কথা, আর কোথায় আরেক মেয়ে যে আমার সাথে এমনটা করলো, আমি নিজে মুখে বলতে পর্যন্ত দ্বিধাবোধ করছি। তখন কে আরেক মেয়ে জিজ্ঞাসা করতেই উনি বলেন রেচা। যে নামটা শুনে কিন্তু কথার পা পিছনে সরে যায়, মানে পিছিয়ে যায় কথা। কথা আর নিজেকে আর ঠিক রাখতে পারে না। মনে মনে বলে তার মানে আমি যেটা ভেবেছিলাম সেটাই ঠিক, রেচা আমার বোন। তখন ওর বাবাও বলছে হ্যাঁ রেচা তোমার সৎ বোন। বিনায়ক স্যাররাও কিন্তু শুনে অবাক। এরপর অগ্নি কথাকে সামলালে। কথা বলছে কিছু হবে না আমার, জীবন আমাকে বারবার অবাক করেছে, আজও তার ব্যতিক্রম নয়। এবার উনি এক এক করে কিন্তু নিজের সমস্ত কর্মকাণ্ডগুলো স্বীকার করতে শুরু করেন, অপরাধগুলো। বলছে যে সিঙ্গাপুরে ইয়োগভিলার সাথে যুক্ত ছিলাম, তারপরে ভারত তথা কলকাতায় এসেছিলাম বন্নি ফুলের অ্যাসাইনমেন্টে। কথা বলছে মানুষ মারার জন্য এসেছিলেন সেটা বলুন। অগ্নি বলছে ওনাকে বলতে দে। বলছে আবির উড়িয়ে বন্নি ফুলের রেণু মিশিয়ে যে প্রজেক্টটার কথা ছিল সেটাতে আমি যুক্ত ছিলাম। বলছে সেদিনই আমি জানতে পারি যে কথাগুলি আমার মেয়ে, আর এই যে জঘন্য অপরাধটা আমি করতে চলেছিলাম মানে সেই দিনই আমি নিজেকে আটকে ফেলি, আমি পাল্টে ফেলি নিজেকে। রেচাকেও বলি আমি যে আমি স্যারেন্ডার করব, রেচাও যাতে স্যারেন্ডার করে, কিন্তু রেচা সোনার মেয়ে নয়। তখনই কিন্তু আমাকে এখানে আটকে দিল। আর কথা বলছে আর পাচক মশাইকে মেরে ফেলার প্ল্যানটা, বলে হ্যাঁ সেটাও আমি করেছিলাম। তারপরে সমীর গুহ ওর শ্বশুর মশাই, তাকেও কথার বাবাই ফাঁসিয়েছিল। কথা বলছে ছি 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 ছি, মানে এই ছি ছি ছাড়া আর কোনো কিছু বেরোচ্ছে না কথার মুখ থেকে। মানে কথার মান সম্মান সবকিছু একদম শেষ করে দিলেন শ্বশুরবাড়ির সামনেও। এরপরে কথার কাছে গিয়ে ক্ষমা চায় কথার বাবা, কথা পাত্তা দেয় না। অগ্নির কাছে গিয়েও ক্ষমা চাইছে। তখন কথা বলছে তারপরে গুলবাহার নরখাদ গাছ আর কত নিচে নামিয়েছেন নিজেকে বলুন তো। বলছে না বিশ্বাস করো আমি এই সমস্ত কিচ্ছু করিনি, কারণ তার আগেই তো আমি ঠিক করে ফেলেছিলাম যে আমি নিজেকে পাল্টে ফেলেছিলাম, আমি পুলিশের কাছে ধরা দেবো ভেবেছিলাম, তখনই তো রেচা আমাকে আটকে দেয়। বিশ্বাস করো এই সব কিছু আমি জানি না। বলছে বিশ্বাস করো ওই নরখাদ গাছের কথা আমি শুনেছিলাম, কিন্তু কি হয়েছে না হয়েছে আমি সত্যি এইসব ব্যাপারে কিচ্ছু জানি না। কথা বলছে ছি, কথার মুখ থেকে শুধু ছি ছাড়া আর কিচ্ছু বেরোচ্ছে না। সরে যাই বাবার মুখের সামনে থেকে। কথা বলছে যে মা বাবা কেমন হবে সেটা সন্তানের হাতে থাকে না, কিন্তু সন্তান কেমন হবে সেটা মা বাবার হাতে থাকে। কথাই আছে যে ভগবান সব জায়গায় যেতে পারেন না, তাই ভগবান মা রূপে সবার কাছে পাঠান, মাকে পাঠান সবার কাছে। আপনি তো আমার জীবনের সেই সব কিছু যে আমার মা ছিল তাকেই তো আমার জীবন থেকে কেড়ে নিলেন, আমার জীবনটা পুরো কালিময় করে দিলেন আপনি। আবারও কথার কাছে গিয়ে ক্ষমা চাই কথার বাবা। কথা শোনে না, মুখ ঘুরিয়ে থাকে। বলছে কোনোদিনও যদি শুদ্ধভাবে ফিরে আসতে পারি তাহলে কি বাবা বলে ডাকবে আমায়, মেনে নেবে আমায়? কথা কোনো কথা বলে না। তখন বলে বুঝতে পেরেছি, তার মানে আমাকে মেনে নিতে পারবে না। তখন কথা বলছে সেটা সময় বলবে। বাসু গুরুজি বলে বাবা বলে ডাকবে না আমায়? কথা পাত্তা দেয় না। তখন বাসু গুরুজি বিনায়ক স্যারকে বলে নিয়ে চলুন আমাকে, আমি প্রস্তুত। এই বলে কথার সামনে দিয়ে উনি চলে যান। কথার মাথায় হাতও রাখেন, কথা সরে যায়। উনি চলে যান, পুলিশ ধরে নিয়ে চলে যায়। কথা তারপরে মাটিতে বসে কাঁদতে থাকে। কথা মানে কথাকে সামলানোর জন্য তখন সবাই আসে সেখানে। হাজার হোক, কোন মেয়ে পারে যে তার বাবাকে পুলিশের হাতে ধরিয়ে দিতে? কোন মেয়ে চোখের সামনে দেখতে পারে যে তার বাবা এতগুলো অন্যায় কাজের সাথে যুক্ত?
বাবারও তো মেয়ের কাছে সব কিছু হয়, কিন্তু কতটা নিষ্ঠুর মনের পরিচয় দিলে, কতটা খারাপ কাজের সাথে যুক্ত থাকলে একটা মেয়ে নিজের মনকে পাথর করে এমন কাজ করতে পারে, সেটা শুধুমাত্র সেই মেয়েই বোঝে যার উপর দিয়ে এমনটা হয়েছে। পরদিন সকালবেলা কথা ঘুমোচ্ছে, অগ্নিও ঘুমোচ্ছে। অগ্নির ঘুমটা ভাঙে। ঘুম ভাঙতেই অগ্নি কথার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। কথা বলছে, কি করছেন আর ওরকমভাবে তাকিয়ে আছেন কেন? ঘুমোতে ঘুমোতেই বলছে যে তোর দিকে তাকিয়ে থাকবো না তোকে অন্যজনের দিকে তাকিয়ে থাকবো? কথা বলছে, সকাল সকাল বাজে কথা বলবেন না তো। অগ্নি বলছে, আসলে তুই যখন ঘুমিয়ে থাকিস না তখন তোকে খুব সুন্দর দেখতে লাগে, শান্ত স্নিগ্ধ। বলে ও, আর আমি যখন জেগে থাকি তখন বাজে লাগে মনে হয়? বলে না না, বাজে লাগবে কেন, শুধু মনে হয় যেন সবসময় মাথার মধ্যে কিলবিল কিলবিল করে পোকাগুলো নড়তে থাকে, চিন্তা করতে থাকিস কিছু। বলে ওহ পাচক মশাই, আমার পেছনে না লাগলে আপনার হয় না, তাই না? এবার কথা বলছে, উঠতে হবে, অনেকটা দেরি করে ফেলেছি, সবাই উঠে পড়েছে। এই বলে উঠতে গেলে অগ্নি আবারও জড়িয়ে ধরে নেয় কথাকে। কথা বলছে, কি করছেন, ছাড়ুন। অগ্নি কিছুতেই ছাড়ে না। এরপরে কথা কিন্তু একজনের ভয় দেখা হয়েছে আসছে, এই বলে অগ্নি ছেড়ে দেয়। এরপর তো কথা পালাতে থাকে, অগ্নি তার পেছন পেছন দৌড়তে থাকে। বলে দাঁড়ান, আমার আপনার সাথে কিছু জরুরি কথা আছে। বলে কি? বলছে আপনার জন্য আমার একটা জরুরি কাজ আছে। বলে কি? তখন বলছে যে থাক, তোকে বলতে হবে না, আমিও কিছু শুনতে পারবো না, আমি চললাম কফি খেতে। এবার মানে কথা চালাকি করে কথার জালে কিন্তু কফিটা যাতে নিতে না পারে কফির কৌটোটা সরিয়ে ফেলে। অগ্নি সেটা বুঝতেও পারে না। কথা কিন্তু শাড়ি নিয়ে ডাইরেক্ট বাথরুমে চলে যায়। এরপরে যখন কফিটা খেতে যাবে বলছে আপনি কফি খাবেন কি করে, কফিটা তো আমার কাছে, আমার কাজটা করে না দিলে কিন্তু কফিটা সব ফেলে দেবো বাথরুমে। অগ্নি বলছে ধুর বাবা, কোন ঝামেলায় পড়লাম রে বাবা, উফ এ না, এই জন্য আমি দেরি করে ঘুম থেকে উঠে ওটাই সবচেয়ে ভালো। আজকে সকাল সকাল কি কুক্ষণে যে আমি ঘুম থেকে উঠে পড়েছি। এ বলে আবার ঢেকে শুয়ে পড়েছে। অগ্নি বলছে কিরকম একটা এজেন্ট হয়েছিস দেখেছিস, আমার কফি খাওয়া নিয়ে তোর এত বেশি বাড়াবাড়ি। এরপরে যখন শুয়ে গেছে আবারও এসছে ডাকতে। বলে কি হয়েছে? মুখে স্প্রে করে দিয়ে পালিয়ে যায় কথা। বলে ধাত্তেরি, আবারও রেগে যায় অগ্নি। অগ্নি বলছে কবে এই অত্যাচার শেষ হবে মা আনন্দী, আর ভাল লাগে না। এবার তো লেখাকে ডাকছে, লেখার মা ঠাম্মি। তো বলছে কিরে হলো কাজকর্ম? তো ফলমূলগুলো ধুচ্ছে আর কি। ঋতু এসছে, মা দাও আমি ফলগুলো কেটে দিচ্ছি, এই বলে কাটতে চলে যায়। তখন বলছে দেখো মা, আমার বৌমা কত ভালো হয়েছে, কত কাজের হয়েছে দেখেছো? বলে হবে না, কবে থেকে এই বাড়িতে আসছে দেখছে তো, পান থেকে চুন খসলে শাশুড়ি মা ডালের কাঁটা নিয়ে দৌড়োয়, তোর প্রাণের ভয় আছে না যদি ডালের কাঁটা নিয়ে দৌড়স তুই? বলে মা কি বলছো বলো তো, ও কি ভাববে যে শাশুড়িটা কিরকম? তখন মানে জুনি বলছে জানো ঋতু কদিন আগে কি বলছিল যে আচ্ছা আমি যদি কাজে একটু ভুল করি তাহলে মা আমাকে ডালের কাঁটা দিয়ে মারতে আসবে তাই না? বলে ইস দেখছিস তো আমার বৌমাটা আমাকে কত খারাপ ভাবছে। এই নিয়ে কিন্তু সবাই মিলে হাসছে। এরপর কথা আসে, পুরোহিত মশাই চলে আসে। তো পুরোহিত মশাইকে বলছে কথার মাথায় শান্তির জল ছিটিয়ে দিতে, যাতে মেয়েটা একটু শান্তি পায়। বলে চিন্তা করবেন না, এই মেয়ে আপনাদের পরিবারে শান্তি নিয়ে আসবে।
তাই তো, ঠিকই বলেছেন। এরপরে পুরোহিত মশাই যান আর ওনার পুজো শুরু করে দেন। ওদিকে দেখা যাচ্ছে প্রত্যয় খুব সিরিয়াস ম্যাটার নিয়ে কথা বলছে, কিছু একটা তো হয়েছে, কেউ ধরা পড়েছে বা কিছু একটা হয়েছে। তো কথাটা খুব চিন্তায় পড়েছে, কি ব্যাপার প্রত্যয় দার কি হয়েছে, খুব সিরিয়াস ব্যাপার নিয়ে মনে হচ্ছে আলোচনা করছে। তখন ওর মা তো শান্তির জল ছিটাচ্ছে, সামনে প্রত্যয় এসে পড়ে। প্রত্যয়কে বলছে একটু আস্তে কথা বল না। প্রত্যয় অন্যদিকে চলে যায় কথা বলতে। অগ্নি বলছে আহ পিসিমা, মানে পিসিয়া, দেখছো তো সিরিয়াস ম্যাটার নিয়ে কথা বলছে, তো দরজাটা বন্ধ করে দাও না। বলে না, সেটা সম্ভব নয়। অঙ্কিত বলছে সবেতেই তো দেখছি অসুবিধে। বলে হ্যাঁ সবেতেই তো অসুবিধে। দিয়ে ওর মা মানে পিসিয়া কিন্তু পুরো বাড়িতে গঙ্গার জল ছিটাচ্ছে আর কি, শান্তির জল পুজোর। তো এরপরে অগ্নিরা কথাটা ভাবছে নিশ্চয়ই কোনো সিরিয়াস ব্যাপার হয়েছে। কিছুক্ষণ পর প্রত্যয় এসে বলছে যে রেচা ধরা পড়েছে। বলে কি? বলে হ্যাঁ চলো আমাদের সবাইকে ডাকছে, সবাই মিলে একসাথে সবাইকে যেতে হবে। তো সবাই মিলে আবার যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। সবাই তো খুব খুশি, এক গুড নিউজ গুড নিউজ অঙ্কিত বলছে। এবার কথা চলে যায় মা আনন্দীকে ধন্যবাদ জানাতে, যে তোমাকে অনেক ধন্যবাদ মা, যে তুমি কোনো অপরাধীকে মানে পালাতে দাওনি, বাঁচতে দাওনি, প্রত্যেকটা অপরাধী ধরা পড়েছে, তুমি অন্যায়কারীদের পালাতে দাওনি, সত্যের জয় হয়েছে মা, তুমি আমার প্রার্থনা শুনেছ। এই বলে মা আনন্দীকে ধন্যবাদ জানাচ্ছে আর প্রণাম করছে কথা। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। পর্ব ভালো লেগে থাকলে, মানে পর্বের রিভিউ ভালো লেগে থাকলে কমেন্টে জানাবে, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।